জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভু, যিনি অহেতুকী অনুকম্পা, যিনি অহেতুকী কৃপা করছেন আমাদের, যার ফল আমরা ভগবানের কথা আস্বাদন করে চলেছি। আমরা আগের দিন অক্ষর ব্রহ্মযোগের আঠারোতম শ্লোকে দেখলাম যে জীবের সৃষ্টি প্রলয় ব্রহ্মার থেকে কেমন করে হয়। তার আগের দিন দেখলাম ব্রহ্মার দিন রাত্রি কিভাবে হয়, ব্রহ্মা কত বছর বাঁচেন, সেই সময়টা কত। আপনারা যারা প্রথমবার দেখছেন অবশ্যই আগের ভিডিওগুলি দেখে আসুন। ভগবদ্গীতার আমরা প্রাত্যহিক সকালে একটি করে ভিডিও এক একটি শ্লোকের উপর আস্বাদন করে। আজকে ভগবান উনিশতম শ্লোকে বলছেন যে সেই ব্রহ্মার যে দিন এবং রাত্রি হচ্ছে এবং জীব সকল তার থেকে উৎপন্ন হচ্ছে এবং প্রলয় হচ্ছে, এর কারণ কি? এর থেকে কি কোনো মুক্ত হওয়ার উপায় আছে? চলুন আমরা সেই কথা আস্বাদন করব। প্রথমে আমরা ভগবানের শ্রীমুখের শ্লোকটি শুনে নিই। ভগবান অক্ষর ব্রহ্মযোগে উনিশতম শ্লোকে অর্জুনকে বলছেন যে ভূতগ্রাম স এবায়ং ভূত্যা ভূত্বা প্রলীয়তে রাত্রাগামেহাবশঃ পার্থ প্রভাবত্যাহরাগমেহ। বলছেন হে পার্থ, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন হে পার্থ, এই সমস্ত প্রাণীগণ প্রকৃতির বশীভূত হয়ে বারবার ব্রহ্মার থেকে সৃষ্টি এবং ব্রহ্মার থেকে লীন হচ্ছে। হচ্ছে কি করে? আগের দিন শুনলাম যে ব্রহ্মার যখন দিন প্রারম্ভ হয়, ব্রহ্মার সূক্ষ্ম অর্থাৎ এই যে স্থূল যে শরীরটা, এটা স্থূল, এর ভেতরে সূক্ষ্ম, তার ভেতরে কারণ, এবং ব্রহ্মারও অনেক দেহ আছে। সেই স্থূল দেহ সূক্ষ্ম দেহ থেকে কি হয় না জীবাত্মা প্রকট হচ্ছে যখন সকাল প্রারম্ভ হচ্ছে, দিন প্রারম্ভ হচ্ছে। আবার রাত্রি যখন প্রারম্ভ হচ্ছে, সেই সমস্ত জীব সকল কি করছে, প্রাণী সেই ব্রহ্মার দেহের মধ্যে আবার প্রবেশ করছে। তো এই প্রকার যে দিন রাত্রি যে প্রকাশ হয় সেটি কিভাবে হয়, খুব সুন্দর করে বলছেন। আর এই যে বারবার চক্র, আমরা বারবার এইভাবে জন্ম মৃত্যুর মধ্যে চক্র খাচ্ছি কেন? এর কারণ হলো আমরা প্রকৃতির প্রতি আসক্ত হয়ে। যেমন ধরুন আমাকে যদি বলে আমি কে, এখন আমি কে বলবো, আমি এরকম, আমার সাইজ, আমি হাইট এত, আমি দেখতে এরকম, এইটি আমার ফটো, এটি আমি, এই আমার নাম, এটা আমার এটা। কিন্তু আমা আমি যে, সে তো অমৃত্যু, যার মৃত্যু হয় না, অজেয়।
যার জন্ম নাই, মৃত্যু নাই, নিত্য আছেন, সব সময় আছেন, আনন্দিত আছেন, সেই তো আমি। কিন্তু আমি দুঃখ ভোগ করি, আমি সুখ ভোগ করি, আমি কালো, আমি ফর্সা, আমি বেঁটে, আমি লম্বা, আমি মোটা, এমন নয়। তা এই যে আমি ভুল নির্বাচন হয়েছে, এই নির্বাচন করার ফলে কি হয়েছে, এই শরীর সম্বন্ধীয় সমস্ত প্রাকৃতিক ভোগ্য বস্তু, প্রাকৃতিক বিষয় সব আমার, এবং এই এটাই মেনে নেওয়ার জন্যে আমাদের এই দুর্গতি হচ্ছে। নিরন্তর আমরা সেই জীবচক্রের মধ্যে আবর্তন হচ্ছি। ভগবান বলছেন এই প্রকৃতির ভোগ বস্তুর কারণে, এই প্রকৃতিজাত কারণেই, অর্থাৎ এর থেকেই বশীভূত হয়ে পুনঃ পুনঃ আমরা এই প্রকার সৃষ্টি, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু, সৃষ্টি প্রলয়ের মধ্যে আছি। এর থেকে মুক্ত হয় একমাত্র আমাদের পন্থা, তার জন্যেই ভগবানের নাম। কোনো জনিতে ভগবানকে পাওয়া যায় না, একমাত্র মনুষ্য জন্মে ভজনের দ্বারা প্রাপ্ত করা যায়। কখনো কোনো জনি থেকে কল্যাণ হয় যদি কোনো মহাপুরুষ কৃপা করেন, কিন্তু আমরা নিজেরা করতে পারি সেটা হচ্ছে মানব জন্ম। তারপরে মায়ার প্রভাব আছে, সেই জায়গা থেকে বেঁচে আমরা ভগবানের নাম করি, গুরু আশ্রয়ে থাকি, নিশ্চিত আমাদের কল্যাণ হবে, সেই পরমপদ ভগবানে আরূঢ় হতে পারবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই সীতা।